প্রথমেই জোড়া মাশাআল্লাহ, এই যে ভাই, এই যে খাসুল, খাসুলের পুঁটি মাশাআল্লাহ ভাই। এই বাইচা নিয়ে বসলেই এরকম ডিমালা পুঁটি পাবেন। ভাই টানে টানে পুঁটি দিদি ভাই, ভাই সাইজটা ভালো ইনশাআল্লাহ, ভালো পুঁটি করছে ভাই।
আর কত দিবি?
এই একটা পুঁটি মাশাআল্লাহ, সাইজ ভালো, ডিমালা পুঁটি, ব্যর্থ হই নাই, পাইছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ fishing ক্লাবের সকল সদস্যকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক। বাংলাদেশ fishing ক্লাবের অন্যতম মেম্বার আমাদের রাজীব ভাই তরফ থেকে এই ভিডিও ভিডিও আসছিলাম তেঁতুলতলা খালে। তেঁতুলতলা খালে আসছি। এই তেঁতুলতলা খাল, পানি নাই বললে চলে, ভাটা চলতেছে, এখনো বসিনি। এটা তেঁতুলতলা কবরস্থান, এই খাল দেখা যায়, অনেক পুরাতন বাড়ি। তেঁতুলতলা এই বাড়িটার সম্বন্ধে কিছু বলতে পারি না, যাই হোক আজকে আসলাম এখানে। অনেক পুরাতন বাড়ি, হয়তো জমিদার বাড়ি ছিল। ওখানে একটা মসজিদ আছে।
এই তেঁতুলতলা অনেক ভিতরে, এই পয়েন্টটায় মাছ মারার জন্য আসছিলাম, কিন্তু কচুরিটা ভরা। ব্যাড লাক। এখান থেকে কিছু মাছ, পানি নেই, ভাগ্য খুব খারাপ, পানি নেই, পড়ে রয়েছে। কিভাবে ঠোকর দেয়, আধার খেয়ে ফেলছে। প্রথমে জোড়া জোড়া পুঁটি, যাস কই কীভাবে ঠুকুর দেয়। আসসালামু আলাইকুম। আসলাম আবার তেঁতুলতলা থেকে খাসুল কুমে, খাসুল কুম না খাসুল খালে ব্রিজের গোড়ায় আমরা এক শিকার বসা। তেঁতুলতলা খালে পানি নেই, এই জন্য এসে পড়লাম আবার খাসুল ব্রিজের গোড়ায়। দেখেন বাইচা, বাইচার লোক বসলেই মাছ, ডিমালা পুঁটি আর অন্যান্য শিকারি ওখানে আছে। ভাটা চলতেছে, পানি নেমে যাচ্ছে, যার কারণে মাছ একটু কম খায়। এই আমার ভাই দিচ্ছে, ওরাই ভিডিও করে দিতেছি।
বাড়ি কি বড় গ্রাম?
হুম, আপনি কোন জায়গায়?
আসাদ ক্লাব।
আসাদ ক্লাবে।
আমার পার্টনার হইলো হিমেল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে আমার ভাই, এই যে খাসুল, খাসুলের পুঁটি, মাশাআল্লাহ ভাই। এই বাইচা নিয়ে বসলেই এরকম ডিমালা পুঁটি পাবেন। ভাই কতগুলো মাছ ডিমালা পুঁটি। এই ভাই টানে টানে পুঁটি দিদি ভাই, সাইজটা ভালো, ইনশাআল্লাহ ভালো পুঁটি করছে ভাই।
আর কত?
এই একটা পুঁটি মাশাআল্লাহ, সাইজ ভালো, ডিমালা পুঁটি, ব্যর্থ হই নাই, পাইছি আলহামদুলিল্লাহ।
এই হলো মাছ মারার সমাপ্তি শেষ। মাছ তো মারতে পারিনি, কিন্তু বা শিকারি ভাইদের জন্য একটা ভিডিও ব্যবস্থা করে দিলাম। নদীতে বা খালে যারাই আসবেন ডিমালা পুঁটি চিন্তা করে তারা বুঝে শুনে আসবেন, কারণ ভাটার সময় মাছটা নিচে নেমে যায়, জোয়ারের সময় ডিমালা পুঁটিগুলো উপরে ওঠে। তা আসার পর থেকে ভাটা। যাই হোক, প্রথম আপনাদের তেঁতুলতলা খালে ভিডিও করে দেখালাম, এরপরে আসলাম খাসুর, খাসুরে ভিডিও করে দেখালাম, শেষমেশ আসলাম কালসুর, কালসুরও আপনাদের ভিডিও করে দেখালাম। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। তো আজকের মতো সমাপ্তি। প্রচুর গরম, এই বৃষ্টি রোদ, গরমে টিকে অনেক কষ্ট। যাই হোক, ধন্যবাদ শিকার ভাইদের জন্য, ধন্যবাদ শিকারি ভাই, প্রত্যেকটা শিকার ভাইদের জন্য। Bangladesh Fishing Club অন্যতম মেম্বার রাজীব ভাইয়ের থেকে এই ভিডিও। তো আজকের জন্য এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।